সাজাবো
ওকে দেখতেছো না?
এরম এরম করে।
ওইরকম করে। আচ্ছা নাও,
হ্যাঁ ভিডিও হচ্ছে, এরম এরম কিছু করো, চুপ করে বসে।
সর সর বাবা সর,
শুরু করে দিছে।
জম করে আনো।
তুমি আসলে একটা সেলিব্রিটি তো।
মা কি সুন্দর ফুল খাচ্ছে।
ফুল খাচ্ছে।
হ্যাঁ এই যে দেখো আমার দিদিকে আইবুড়ো ভাত দিচ্ছি,
আমার পুরা ভাত, আমার
বৌদি বুঝে বৌদি
তো ওর
পুরা ভাত।
বুঝে গেছে, বৌদি বুঝে গেছে।
বুড়া ভাত। আইবুড়ো ভাত কেন খাওয়ানো হয়?
আইবুড়ো ভাত কেন খাওয়ানো হয়?
ওই যে বালিকা বাকরা হবো না দুই দিন পরে, ঠিক আছে?
ঠিক আছে,
ওই কি মানে ইয়ে ছিটা দিয়ে ছিটা দিয়ে যাবি, বিদায় যাইতে ইচ্ছে করতেছে না।
Welcome, এই যে বিদায় বিদায়। ওই যে গাড়ি वाला आया घर से कचरा निकालो যে নিকাল।
Hello guys, welcome back to my channel. তো আমরা দুজন চললাম আইবুড়ো ভাত খেতে। প্রথম আইবুড়ো ভাত দুজন একসাথে খাচ্ছি, মানে এর আগে আইবুড়ো ভাত যে খেয়েছি দুজনই আলাদা আলাদা খেয়েছি, কিন্তু এইবার প্রথম দুজনে একসাথে খেতে চলেছি।
বেরোনোর আগে আগে মানুষ দেখে মানে আলাদাই লেভেলের লজ্জা। মা গো মা,
তো এই যে দেখতে পাচ্ছ তো এত লজ্জাবতী, কি বলবো, পাঞ্জাবি পরেছে জন্য বাইরে বেরিয়ে আগে দেখছে যে কেউ আছে নাকি কেউ দেখছে না। আমাকে বলে তাড়াতাড়ি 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 গাড়িতে ওঠো। কি বলবো, মাথায় খারাপ হয়ে যায় এই ছেলেটাকে পাঞ্জাবি পরালে। তারপর তো চলে গেলাম ফুলের দোকানে, ফুল নিয়ে তারপরে দুজন চললাম দিদি বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ার উদ্দেশ্যে।
তো আমরা দুজন যাচ্ছি আইবুড়ো ভাত খেতে, দুজনের একসাথে আইবুড়ো ভাত।
মানে ক্যামেরা ধরে আছি আমি, লজ্জা পাচ্ছে ও, মানে অদ্ভুত ব্যাপার, পাঞ্জাবি পরলে ছেলেরা এত লজ্জা পেতে পারে। তারপরে অনেক কষ্টের পর ওর হাত দিয়ে ধরিয়েছি হচ্ছে ক্যামেরাটা। দেখো ক্যামেরা ধরে ওর একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
তারপরে
তো যাকে কেউ খাওয়াতে পারে না সে ওই দিন চুপচাপ দেখি বসে বসে একাই নিজের হাতে ভাত খায়। সত্যি ব্যাপারটা কিন্তু তোমাদের কাছে অদ্ভুত না হলে আমাদের কাছে খুব অদ্ভুত। আমরা দেখে একদম চমকে গেছিলাম। তারপরে এদিকে নিজেকে একটু আয়না সুন্দরভাবে দেখছিলাম যে কেমন ভাবে সেজেছি। আর সত্যি কথা বলতে খুব তাড়াতাড়ির মধ্যে শাড়ি টাড়ি সব র্যাপিং করা হয়েছে। আর এইদিকে দিদি অনেক কষ্টে সবই করছিল, ও একাই সবকিছু করেছে, আর খাবার এত টেস্টি হয়েছে। তো ওর একটা মন খারাপ ছিল, যেটা হচ্ছে ও চেয়েছিল যে ওর বোনকে ও সবার ফার্স্টে আইবুড়ো ভাত দিবে, তো সেটা তো হলো না, কেননা দেখতেই পেলে তোমরা যে দাদার বাড়িতে সবার প্রথমে আমি আইবুড়ো ভাত খেয়েছি। ওই দিন দিদির বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু ওই আর একজন আইবুড়ো ভাত খেয়েছিল, ওর টাইম হবে না জন্য, এই জন্য কিন্তু দিদির বাড়িতে এই যে নেক্সট ভাত করতে হয়েছে আমাকে।
কি করে
হে ভগবান,
তা কি করে সাজাবো
ওকে দেখতেছো না?
এরম এরম করে।
ওইরকম করে? আচ্ছা নাও
হ্যাঁ গোবিন্দ,
সর সর বাবা সর, তুই ও জোড়াই।
নাও, ফটাফট ফটাফট, অত লেট কে করবে?
হে ভগবান,
তোমরা দেখলে তো জিজু কিভাবে সাজাচ্ছিল। অ্যাকচুয়ালি ছেলে মানুষের ধৈর্য কম হয়, এটা কিন্তু বাস্তব কথা। মানুষ যত যত্ন সহকারে সবকিছু করে, ছেলে মানুষ কিন্তু এত তাড়াতাড়ি পারে না সেটা।
বাসি বিয়ের দিনই তো বিদায় হবে, বল দাঁড়ান।
বিদায় বিদায়ের সময় আমি যাই কি দেখবো? তোমরা কানবা আমি দেখবো।
হ্যাঁ, কান্নাকাটি করবে না তুমি,
তা তুমি কানবা না? তোমার
তুই তোমাকে কি
তা আমি
শালি চলে যাচ্ছে।
বলে কোলে করে গাড়িতে দিয়ে আসবা না তুমি, না ঘরে রাইতে দিবা?
কানবো, আমি ভিডিও না না গান হবে না। এটা হলো আরে ওই কিচ্ছু হবে না,
হবে।
এটা লাভ ম্যারেজ, এটা হবে না।
লাভ ম্যারেজ।
ও লাভ ম্যারেজ, তাই বলে কান্না করবে না?
হুম
না আমি যদি কান্না করে অজ্ঞান হয়ে যায়।
কিসের কান্না করবে? এখান থেকে যদি মনে করো যদি কুচবিহার হতো,
ওই পাপড় মনে হয় ড্যাম হয়ে যাবে।
ওই খালি খাও, খাই খাইতে বসো, খাইতে বসো।
তারপরে কলকাতায় বিয়ে হতো।
কেন মতো পরে ড্যাম হয়ে যায় পাপড়, যেগুলো ঠান্ডা হয়ে যাবে, খাইতে ভালো লাগবে না।
না না,
আবার ভাজিয়ে দিবা।
শালির জন্য
ঠাকুরের ভোগ লাগাচ্ছে, ঠাকুরের ভোগ লাগাচ্ছে নাকি?
ওই খাবারের মধ্যে ফুল ছিটা দিবে।
হ্যাঁ, ঠাকুরের ভোগ লাগাচ্ছে নাকি?
হে গোবিন্দ।
না খাইতে পারো, খাইতে পারো।
আর এদিকে দেখতে পাচ্ছ কি ডিসকাশন চলছিল, আমার বিয়ে নিয়ে ডিসকাশন চলছিল যে আমার বিয়েতে কে কানবে না, কোথায় থাকবে, এটা সেটা কত কিছু। এদিকে আমার দাদার পেট পুরো গরম হয়ে গেছে, কেন ওর পুরো খিদে পেয়েছিল, আর এদিকে ওর মাথা গরম হয়ে গেছিল।
রাগিয়ে না, খেয়ে গেছো নাকি?
কিরে খিদা হয়েছে, খিদায় পেট শুকনো হয়ে গেছে।
বসো।
তুই পিছনে বসে আমাদের সাথে এসে পিছনে বসে রাউন্ড মারতেছিস খাওয়ার। আরে মামা গো,
বসবো।
দুইজনের প্রথমবার একসাথে আইবুড়ো ভাত, তো দুজনেই প্রচুর এক্সাইটেড ছিলাম, তো সেই জন্যই দাঁড়িয়ে থেকে সবকিছু একটু ক্যাপচার, ছোট্ট ছোট্ট করে ক্যাপচার করছিলাম, কেননা এই স্মৃতিগুলো তো আর ফিরে পাবো না, আর এই ব্যাচেলার লাইফটাও ফিরে পাবো না, যেটা বাস্তব সেটা বাস্তব। দেখো কত কিছু এখানে রান্না করেছে দিদি কা হাতে, সত্যি কথা বলতে আর খুব কম সময়ের মধ্যেও রান্না করেছে, আর প্রতিটা রান্না এতটা টেস্টি হয়েছে, এতটা টেস্টি হয়েছে কি বলবো। সত্যি এক একটা রান্না মনে কোনো কোনোটাই মনে হচ্ছিল না যে ফেলি, কিন্তু ওই যে কোয়ান্টিটি এত বেশি বেশি করে দিয়েছে এই জন্য একটু হলেও নষ্ট করতে হয়েছে, কিন্তু সেটা আবার দিদি খেয়ে নিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ এখানে কত রকমের মাছ মাংস না করেছে দিদি, পোলাও বানিয়েছে, দারুণ টেস্টি হয়েছিল সবকিছু। সত্যি ওকে আর ও পুরো ভয় পাচ্ছিল ওর রান্না কেমন হয়েছে সেটা নিয়ে আমরা কি বলছি, এটা নিয়ে ও পুরো ভয় পাচ্ছিল, সেজন্য বারবার জিজ্ঞেস করছিল বুনু ঠিক আছে তো সবকিছু। ও তো একসাথে ফার্স্ট টাইম আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, সেজন্য ও একটু নার্ভাস ছিল।
ভিডিও হচ্ছে এরকম কিছু করবো, চুপ করে বসে থাকতে লাগবে না।
যাইবো বলতেছে এরা তো
এই এই খেলা করছেন।
আমি খাই অবশ্যই। এ ভগবান,
ওই কয় নাম্বার বার?
খাবো না, চিংড়ি মাছ
কয় নাম্বার বার?
এটা কত নাম্বার আইবুড়ো ভাত?
দ্বিতীয়।
দ্বিতীয়।
এগুলা
আর এই যে দেখো যাদের আইবুড়ো ভাত নাই তাদেরকে এই যে এরকম করে এই প্লেটে, আর আমাদেরকে এই প্লেটে, আমরা স্পেশাল। এই বৌদির স্বাদ।
কি বাবা করে ভিডিও হচ্ছে,
আমাকে দেখে বসে খাওয়া শুরু করে দিচ্ছে।
তুমি আসলে একটা সেলিব্রিটি তো।
তো তারপরে এই কথাটা শোনার পরে কিন্তু এক রাউন্ড ঝগড়া হয়ে গেছে আমাদের অলরেডি। তারপরে কিন্তু মুখ গোমরা করে তারপরে খেতে বসেছিলাম।
মাংস
খাও শোনাও।
ভাত দিব, ওই পোলাও দিব তো।
দাও, মাংস কেন হচ্ছে?
আরেকটা আইফোন কর। হ্যাঁ, এটা মামার।
একটা খালি, একটা।
আমি একটা নিছি, আমি দুটো খাইতে পারবো না।
আচ্ছা হয়ে গেছে, আমি একটাই খেতে পারবো না তো।
না, একটা খেতে পারবো না, একটা মাছ খেতে পারবো।
এইদিকে দুষ্টুর দুষ্টুমি দেখো, ও এদিকে ওর মা মেরেছে সেজন্য কান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর দুষ্টুমিও তো প্রচুর করে দিদি, কতটা সহ্য করে সেটাই ভাবি।
কুকুরগুলো পাগল হয়ে গেছে আজকে।
মা কি সুন্দর ফুল খাচ্ছে।
ফুল খাচ্ছে?
হ্যাঁ ফুল খাচ্ছে, কি সুন্দর।
সব খায়, জুতা খায়, দেওয়ালে জুগলা দেখতেছ না?
আচ্ছা না। ওই অন্য বদনাম করিস, ওই দেখ রাগ করে চলে যাচ্ছে। দেখ দেখছিস অন্য বাজে কথা বললি যে ও সবই খায়, দেখ চলে যাচ্ছে রাগ করে। না না তুমি খাও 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 খাও।
সব দেখতেছ না?
ওলে
এই যে সাদা সাদা রং উঠে গেছে।
এই যে দেখো আমার দিদিকে আইবুড়ো ভাত দিচ্ছি।
বৌদি বুঝে বৌদি বুঝে গেছে।
ওর বুড়া ভাত।
আমার বুড়ো ভাত।
বুড়ো ভাত?
না না বৌদি বুঝে গেছে।
কি ভাত?
বুড়ো ভাত।
হ্যাঁ ওইটাই ওইটাই।
হ্যাঁ হ্যাঁ
না না।
কি কি ভাত দিচ্ছে দিদিকে?
না না থাক, বাচ্চাদেরকে বেশি বোঝানো উচিত না।
আরে আমার দিদিকেও ভাত আইবুড়ো ভাত দিলাম।
নতুন প্ল্যান আছে নাকি কোন আবার সুসংবাদ শুনবো? আচ্ছা
আচ্ছা আচ্ছা, দারুন দারুন।
বাচ্চা কাচ্চাকে এখন ভাবনা চিন্তা করে ইনকাম যতটুকু ইনকাম আছে
তার ভবিষ্যতে।
ওই যাইবো এত খাটতেছে জন্যই তো আমি বললাম যে এত খাটতেছে দুটো টাকা তো আসছেই, যারা মেয়ে বিয়ে দিবে আরো
ওদের মেয়ের বেশি চিন্তা।
ছেলে থাকলে পরে বেশি চাপ, মেয়ে হলে অত চাপ হয় না, মেয়েরা বুঝে, ছেলেরা বুঝে না, এই জন্য ছেলেদের জন্য করে দিতে হয়।
ওরা বেশি
তাই তো দিদি?
কত খাইস যা আসো।
এটা পড়েছে রোববারে পড়তে হবে, এটা এটা রোববারে পড়বে। এইগুলো আমার আমি ভাবছিলাম
রোববার যাওয়ার জন্য পড়বে।
চলো
গিফট। আচ্ছা বলো, তোমার আইবুড়ো ভাত খেয়ে কেমন লাগলো?
ভালোই লাগবে। আইবুড়ো ভাত কি খারাপ লাগবে কোনো? এটা আবার কেমন কোন ধরনের কথা? আইবুড়ো ভাত তো সবারই ভালো লাগবে। আরো আমি এক্সাইটেড, আরো কয়জন খাওয়াবে? খাওয়াবে নাকি তুমি বলো?
আচ্ছা আইবুড়ো ভাত কেন খাওয়ানো হয়?
আইবুড়ো ভাত কেন খাওয়ানো হয়?
ওই যে বালিকা বাকরা হবো না দুই দিন পরে, ঠিক আছে, ওই জন্য ভালো মন্দ খাওয়ানো হয়, বুঝছো, আদর যত্ন
ঠিক আছে। এখন চলো চলো চলো।
ফুল ফুল দিয়ে কি মানে ইয়ে ছিটা দিয়ে
welcome, এই যে বিদায় বিদায়, welcome করি না, বিদায় বিদায় বিদায়,
এরকম করে বিদায় জানাচ্ছিস। আরে ছাড়ে
কি ওই যে ওই যে গাড়ি वाला आया घर से कचरा निकालो, যে নিকাল দিতে যা।
দেখ দেখ আমার দিদি বলে এটা অনেক কি আলাদাই লেভেলের।
গাড়ি ওই যে বলছি না গাড়ি वाला आया घर से कचरा निकालो, যে যাও গাড়ি वाला নিয়ে যাও নিয়ে যাও।
ওই যে গাড়িওয়ালা, এই যে কি অবস্থা, ভাগাই দিল আমার দিদি। Tata, bye bye.
হ্যাঁ হ্যাঁ।